দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কে কেন তিনি মারতেন নবজি সাল্লাই এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহাবীদেরকে সেই সাপটা কোন সাপ দেখেন নবজি সাল্লিম সেই সাপের ব্যাপারে মানে আয়সি আল্লাহ আমার রসুল সাল আলহ্লামুয়াল তামিসুল হাবাল আয়েশা আদি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন রসুল আলাইহি আসাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিষ দর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের উপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে গর্বে যে সন্তান থাকে এরকম কোনো মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের উপর ইফেক্ট করে মায়ের ওপর ইফেক্ট করে এটা নবীজি নিজে বলেছেন কোথায় আছে হাদিসটি নবীজি সাল্লু আলাইহামের এই হাদিসটি আম্মাজান আয়েশা আয়সা সিদ্দিক রাদি আল্লাহ তালহা থেকে বর্ণিত বর্ণনা করি আয়সা বিন তাবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালানহা এবং হাদিসের মাউন সহিদ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা অনুবাদ করা হয়েছে সেখানে এই হাদিসটি আমরা যদি খুঁজি তাহলে পাবো এরপর আসেন আরেকটি হাদিস আল নবীজি কি বলছেন লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ ইবনে অমর রাদিয়াল্লাহু তাআলাহু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছু নিয়েছেন অন্য অন্য সাহেবের আমাকে বলছেন তুমি কোথায় যাচ্ছ এই যে সাপ আমি দেখেছি নবীজি তো সাপ দেখে মেরে ফেলতে বলেছেন এই জন্য আমি মারার জন্য যাচ্ছি তো সাহেবে বললেন তুমি কি শোনো না যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলো মানুষের আশপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর আপনার জীবন বিনাশ করবে সেই সাপকে আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কি না সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পারসেন্ট সাপ যাদের ই নাই বিষ নাই মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তার এই খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিন চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল মারে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশের থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিলো এটা সারা মরুভূমিতে পাওয়া যেত আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কীভাবে আসলে এই সবটা এখন আমরা জানি না যে এটা কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিকাজ ধ্বংস করার জন্য যে এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না কারণ এটা ইফেক্ট কিন্তু কৃষিখাতে অবশ্যই করবে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং ওই যে মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে অ্যান্টিভেনন দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল করে ফেলে হার্ট দুর্বল করে ফেলে হার্ট বিকল করে ফেলে এই জন্য মানুষ মারা যায় এখন নবির সাল্লাহ আলুসলামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারা যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব তো এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে ইভেন কুকুর রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না তাদেরকে হত্যার কথা বলা হয় নাই কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর দেখলেই আপনার থেকে ধাওয়া করে বাচ্চাদেরকে কামড়ে দেয় এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে সুতরাং রাসেল ভাইবারের যে বিষয়টা এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি নবীজি সাল্লাহ আলাইহাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করা যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপা রাসেল ঢুকে গেছে এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কী কারণে এটা হলো সাপে কামড়াইছে সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরের মধ্যে ঢুকতেছে এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে ওঝা কি করতেছে ওই তদবির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যাইতো ওই যে বিন বাজাইতে আর কাইটে যেই সাপটা ধংশন করছে ইয়ে আবার উড় উড়িয়ে চুলিয়েছে একেবারে হ্যাঁ আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে এই মিথ্যে কথা ভাই এগুলো এগুলো কোনো ভিত্তি নাই তবে হ্যাঁ নবীদুল্লাহু সাল্লামের সাহাবীর একটা কাজ করেছিলেন সুরা ফাতিহা পরে ওই জায়গাটাই থুথু লাগিয়েছিলেন তারপর ওইটা বের হয়ে গেছিল এর মানে এই নাজে থুথু লাগাইলেই সাব সাহেবের বিষ বাই যাবে কামরাই সের ভাই ভাইবার আর আপনি নামাজ পড়েন না রোজা করেন না থুথু লাগাই দিতেছেন থুতুকে এখন কপ ফেললেও কিন্তু বিষ বাড়ি হবে না এগুলো খেয়াল রাখতে হবে তাহলে আপনার করণীয় কি আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে আপনি ডাক্তারের কাছে যান যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন আর ও যা তারপরে বিন বাজানো এ সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন আবার আমাকে ভুল বুঝেন না ঝাড় ফুক ইসলামে কিন্তু জায়েজ কিন্তু কবিরাজিন নামে যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে বুঝেন কথা ধরেন কামড়াইলো উত্তরা দশ নম্বর সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়া ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এখন আপনি এখানে বিন বাজাইতেছেন ও টঙ্গি সাপ আছে টঙ্গিতে উত্তর দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাইবে কীভাবে জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয় তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব সাপে কামড়ানোর জায়গায় তাৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেবো এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই রশি দিয়ে হালকা করে বেঁধে দেবেন যাতে করে বৃষ্ট উপরে যাইতে না পারে মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের উপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটার শরীরের মধ্যে না এই জন্য সাধারণত বিষ দর সাপ পানির মধ্যে কামড় দেয় না এই ধোরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই কিন্তু শুকনো জায়গায় যদি আপনারা সাপে কামড় দেয় বি কেয়ারফুল এখানে আমাদের সচেতন হতে হবে অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটা মুখ লাগে চুষে বিষ নামানোর চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষবার করাটা এটা বিশেষ করে রাসেল ভাই পাড়ার কোনোভাবেই সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা ফাতিহা পড়ে সেই জায়গাটায় ফুৎকার করা যেহেতু এই সুরাকে বলা হয় সুরাত শিফা মনে রাখবেন ফাতিহাটাকে বলা হয় সুরাতু শিফা এবং সাহেবের এই আমলটা করে ফলাফল পেয়েছে আমরা আমলটাও করবো এবং হসপিটালেও যাবো আল্লাহর পরে তখল করবো আল্লাহ তাহলে তৌফিক দান করুন